আমরা বেশ কিছুদিন থেকেই দেখছি যে উদয়ন গুহ পায়ে পা দিয়ে একটা লড়াই করবার চেষ্টা। এর আগের দিন আপনারা দেখেছেন যে আমাদের স্কেডিউল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থেকে ফেরার পথে আমাদের কনভয়ের গাড়ির উপরে আক্রমণ করা হয়েছিল। ঠিক একই রকম আজকেও কিন্তু ঘুঘুমারিতে, ধলুয়াবাড়ি টু ঘুঘুমারি আমাদের পারমিশন নেওয়া, ইলেকশন কমিশনের কাছে পারমিশন নিয়ে স্কেডিউল প্রোগ্রাম আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা চলছিল, মিছিল চলছিল, আমরা সাধারণ মানুষের সাথে সম্মিলিত হচ্ছিলাম। কিন্তু ঠিক সেই সময় উদয়ন গুহর কনভয় নিয়ে সেই মিছিলের ভেতরে ঢুকে পড়ে এবং ভেতরে ঢুকে বেশ কিছু আমাদের যারা কার্যকর্তা তাদেরকে সেই গাড়ি চাপা দেওয়ার মতন একেবারে একটা পরিস্থিতি তৈরি হয়। এবং সেই সময় দেখা যায় যে উদয়ন গুহর গাড়ির কনভয়ের পেছন থেকে বেশ কয়েকটি দুষ্কৃতী তারা নেমে আমাদের যারা কর্মী তাদের উপর আক্রমণ করা শুরু করে এবং পুলিশ এসে আমাদের কর্মীর উপরই লাঠিচার্জ করতে থাকে। এই রকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি আজকের কিন্তু উদয়ন গুহ তার নেতৃত্বে তার গুন্ডা দল সহ কিন্তু আজকে এসে আমাদের শিডিউল প্রোগ্রাম, আমাদের যেখানে নির্ধারিত প্রোগ্রাম, যেটা আমরা পারমিশন নিয়ে ইলেকশন কমিশনের কাছে রীতিমতন পারমিশন নিয়ে আমরা আজকে কার্যক্রম করছিলাম, তার মাঝখানে এসে হামলা করে। আজকে উদয়ন গুহর কোনো কার্যক্রম হতো, সেখানে যদি আমরা হঠাৎ পৌঁছে যেতাম, সেক্ষেত্রে তিনি অভিযোগ করতে পারতেন যে তার উপরে আমরা আক্রমণ করবার জন্য গিয়েছি। আজকে আমাদের মিছিল চলছে, স্কেডিউল মিছিল, নির্ধারিত মিছিল, পারমিশন নেওয়া মিছিল, তার মাঝখানে গাড়ির কনভয় ঢুকিয়ে দিয়ে, 15-20টা গাড়ি ঢুকিয়ে দিয়ে সেখানে আমাদের লোকের উপর মারধর করা, আক্রমণ করা, এটা কোন ধরনের সভ্যতা, কোন ধরনের রাজনীতি? আজকে বারংবার আমরা এই ধরনের ঘটনা দেখছি। অন্য অনেক নেতা তো কুচবিহার জেলায় আছে, অনেকেই আছে, এমনকি যিনি বিরোধী দলের প্রার্থী রয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়া, উনিও রয়েছেন, ওনার সঙ্গে বহুবার মুখোমুখি হয়েছে, এরকম ঘটনা তো ঘটেনি। বরঞ্চ আমার সামনে কারুর দেখা হলে হয়তো আমি হাত জোর করে নমস্কার করে তাকে অভিনন্দন জানাবো, যদি বিরোধী প্রার্থী হন তাকেও অভিনন্দন জানাবো। রাজনীতির ময়দানে আমরা জাগ্রত জনতার সামনে বিচার দিয়েছি। নিশ্চিতভাবে গণতন্ত্রের এই মহোৎসবে তারা যে দিকে আশীর্বাদ করবে, ফল সেই দিকেই হবে। কিন্তু এটা কোন ধরনের অসভ্যতা? বারবার বেছে বেছে এই ধরনের ঘটনা। দিনহাটা শহরে, দিনহাটার যারা হিন্দিভাষী, যারা মারোয়ারি রয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতা উদয়ন গুহর একেবারে সাগরেদ বিশুধর, তিনি চওড়াহাটে ঢুকে সেখানে ব্যবসায়ীদেরকে প্রকাশ্য হুমকি দিচ্ছে। এটা কোন ধরনের রাজনীতি? গণতান্ত্রিকভাবে তারা লড়াই করতে পারছে না, গণতান্ত্রিকভাবে তার মানে তারা মৃত, তারা হেরে গিয়েছে, তাই এই ধরনের ঘটনা করতে হচ্ছে।
এটা অত্যন্ত লজ্জার। কুচবিহারের জাগ্রত জনতার কাছেই আমি এই বিচার দিলাম। আপনারাই দেখুন এখানে কি হচ্ছে। আজকে যখন মানুষের সমর্থন উঠে যায়, তখন এই তৃণমূল কংগ্রেসের এই নেতারা পাগলের মতন হয়ে যায়, আর তার ফলেই ফলস্বরূপই এই ধরনের ঘটনা হচ্ছে। আবার কোথাও গিয়ে আমি এই প্রশ্নও করতে হয়, আমি শুনেছি কোনো এক মঞ্চ থেকে জগদীশ বসুনিয়া তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে উদয়ন গুহর উপনির্বাচনের জয়, সেই জয় নিয়ে কটাক্ষ করে বলেছিলেন যে সেই উপনির্বাচনে রানু মণ্ডল দাঁড়ালেও নাকি জিততেন। তো এই ধরনের কথা জগদীশ বসুনিয়া উদয়ন গুহ সম্বন্ধে বলেছেন, এটা সেই কারণেই, সেই রাগেই উদয়ন গুহ রিভেঞ্জ নিচ্ছে না তো? কারণ এই ধরনের ঘটনাতে জগদীশবাবুর ক্ষতি হচ্ছে, তৃণমূল কংগ্রেসের মাথা হেট হয়ে যাচ্ছে। এটা কোন ধরনের পাশবিকতা যে বিজেপির প্রার্থীর মিছিল হলে সেই মিছিলের মধ্যে গিয়ে হামলা করতে হবে? আর উদয়নবাবুর যে এই অভ্যাস, এটা তো 74 বছর বয়সেই উদ্ধতা, এটা কখনো মানুষ মেনে নেবে না। দিনহাটাবাসী তো মেনে নেয়নি, সমগ্র কুচবিহারের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মানুষ কিন্তু এটা কখনোই মেনে নেবে না। আজকে যেভাবে উদ্ধতপনা আমরা দেখেছি, আমরা তো দেখেছিলাম যে গত 2021-এর নির্বাচনের পরবর্তী সময় উদয়ন গুহ কীভাবে বেছে বেছে দিনহাটা শহরে বেছে বেছে তিনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, বহু সাধারণ মানুষের উপরও আক্রমণ করেছে। এটা স্বাধীন দেশ, এখানে কেউ রাজনীতি করতে পারবে না? প্রত্যেকের নিজেদের গণতান্ত্রিক অধিকার নেই, কথা বলবার অধিকার নেই, এটা কখনো সম্ভব? আরও বহু নেতা আছে, তাদের সঙ্গে কেন নয়? কেন বারবার উদয়ন গুহর সঙ্গে এই ধরনের ঘটনা? কেন বারবার উদয়ন গুহ এসে বিজেপির মিছিলে, বিজেপির মিটিংয়ে ঢুকে পড়ছে? কিসের জন্য? ইন্টেনশনটা কি? আসলে ওনার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবার অভ্যাসটা রয়েছে। দিনহাটায় ক্লাব নিয়ে একটি সমস্যা হচ্ছিল, সেই সমস্যার মাঝখানে গিয়ে মধ্যস্থতা করতে গিয়ে উনি ক্লাবের ছেলেদের কলার ধরেছিল, ক্লাবের ছেলেরাও দিয়েছিল, যার জন্য হাত ভেঙে গিয়েছিল। আজকে এই ঘটনার থেকেও শিক্ষা নেননি উনি। উনি বারবার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা, বারবার এই ধরনের উদ্ধতপনা আমরা দেখেছি। সেন্ট্রাল বাহিনীর সামনে সেদিন কী ধরনের উদ্ধতপনা উনি করছিলেন, কখনো সেন্ট্রাল বাহিনীর হাত মুচড়ে দিতে চাইছেন। আজকে সত্যি এটা আমি অত্যন্ত দুঃখের। আমি আবেদন করতে চাইব, সমস্ত রাজনৈতিক দল যারা রয়েছে তাদের কাছে আবেদন করব, আসুন শান্তিপূর্ণ রাজনীতি আমরা করি, শান্তিপূর্ণ রাজনীতির পরিবেশ আমরা তৈরি করি, যে পরিবেশে প্রত্যেকটি সাধারণ মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, নিজেদের ভোট নিজেরা দেবে এবং মানুষের রায় যা হবে তা আমরা মাথা পেতে নেব। আসুন এই নির্বাচনকে আমরা সুন্দর এবং আমরা নির্বাচনের এই উৎসবকে আমরা মহোৎসবে পরিণতি করি। এই আবেদন আমি সবার সকলের কাছে রাখবো, সমস্ত রাজনৈতিক দলের কাছে রাখবো। নিশ্চিতভাবে সৌজন্যতার রাজনীতি আমাদের প্রত্যেকের মধ্যে থাকা উচিত। আসুন আমরা সবাই মিলে একটা সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করি।